সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এই সেই চেনা জানা মুখ নুরুল আমিন মুসা, আমাদের মনসুর আহমদ উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র। এখন আপনারা দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন হাঁড়ি ভাঙা খেলার জন্য প্রস্তুত। হাঁড়িটা সামনে দেখা যাচ্ছে। আমাদের নুরুল আমিন মুসার এক্সপ্রেশন অনেক ভালো দেখাচ্ছে। আপনারা দেখেন কি হয় সামনে। নুরুল আমিন মুসা যখন প্রস্তুত প্রস্তুত বাড়ি দেওয়ার জন্য প্রস্তুত, কিন্তু না, বাড়ি দিবেন না। পাশে হাঁড়িটা দেখা যাচ্ছে, বাড়ি দিবেন। দর্শকদের টান টান উত্তেজনা, বাড়ি কি দিবেন? না না, আর আরেকটু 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 আরেকটু।
অনুভূতি বলেন, অনুভূতি বলেন।
আসলে সকল প্রতিযোগীর মধ্যে কেউ পারে না, আমি পারছি। অনুভূতিটা অন্যরকম।
আল্লাহ, খুব ভালো বলতো, অনেক অসাধারণ।